নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হলো সোমবার, সোমবারের নিত্য পুজোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই অতি সাধারণ পুজো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো। আজকে আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে পুজো করব। তাই জন্য এই ঘটির মধ্যে নিয়ে নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শর্করা। এই পাঁচটা জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিলাম। আজকে বাবা মহাদেব গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে পুজো করব। ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু। তো সবার প্রথম আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নেব। গোপালকে একটা থালার মধ্যে বসিয়ে নিয়েছি এবং একটা ফুল আর একটু তুলসী পাতা দিয়ে দিয়েছি থালার মধ্যে। এবারে পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহা কৃষ্ণ নাম জপ করতে করতে আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি গোপালের, কারণ কোনো রকম যেন দুধ ঘি মধু কোনো কিছু গোপালের গায়ে না থাকে। পরিষ্কার করে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে ভালো করে শুকনো গামছা দিয়ে গোপালকে মুছিয়ে নিচ্ছি। আর মুছিয়ে নিয়ে তারপরে শুকনো জামা পরিয়ে, ধোয়া শুকনো জামা পরিয়ে আমি আসনে বসিয়ে নেব। এবারে আমি আসনে বসিয়ে দিলাম গোপাল সোনাকে। এবার আমি সুন্দর করে গোপাল সোনাকে একটু সাজিয়ে নেব। গোপালের চুল পরিয়ে দেব এবং মালা পরিয়ে দেব, হাতে বাঁশিটাও দিয়ে দেব। সুন্দর করে গোপালকে সাজিয়ে দিচ্ছি আর মুকুটটা পরিয়ে দিলাম। আমার গোপালের সাজা গোজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রাধারানী রাধা মাধবকে একটু মুছিয়ে নিচ্ছি। গামছার মধ্যে করে গঙ্গার জল নিয়ে ভালো করে মুছিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মী নারায়ণকেও মুছিয়ে নিচ্ছি। ওই বৃহস্পতিবার করে নামিয়ে স্নান করানো হয়, আর বাদবাকি দিনগুলোতে এভাবে করে মুছিয়েই নিয়ে পুজো করি আমি। তো বন্ধুরা দেখো, এবার আমি বাবা মহাদেবকে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে সুন্দর করে ঘি মাখিয়ে নেব এবং নন্দী মহারাজকেও সুন্দর করে ঘি মাখিয়ে নেব। বাবা মহাদেবকে স্নান অভিষেকের আগে সুন্দর করে ঘি মাখিয়ে নিয়ে তারপরে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমো ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমো ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। তারপর নন্দী মহারাজকে করিয়ে নিলাম। তারপর বাসুকী নাগ এবং ত্রিশূলকেও স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তারপরে পরিষ্কার জল দিয়ে ভালো করে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি, যেন কোনো রকম ঘি, মধু, দুধ, দই কোনো কিছু বাবা মহাদেবের গায়ে না থাকে। তারপর আমি ভালো করে মুছিয়ে বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিলাম। এবার আমি গোপালকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি সবার প্রথম। তারপরে আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক, মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবের মা পুজো করে নেব। তো দেখো বন্ধুরা, মালাটা পরিয়ে নিয়েছি। এবারে আমি বাবা মহাদেবকে মনে মনে ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। একটু নিখুঁত দেখে বেলপাতা নিয়ে বাবা মহাদেবের মাথায় আমি তিনখানা বেলপাতা নিবেদন করলাম। নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করলাম। এবার ফুল নিবেদন করে দেব। ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে করতে বাবা মহাদেবকে কলকে ফুল নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের কিন্তু অত্যন্ত প্রিয় কলকে ফুল, তো কলকে ফুলও নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। নন্দী মহারাজকেও কলকে ফুল নিবেদন করে দিলাম। এবার আমি একটু অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি, মানে গোটা আতপ চাল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। এবারে একটু কালো তিল নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। এবারে গোপালকে তুলসী পাতা নিবেদন করলাম। নারায়ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তারপর শ্রীকৃষ্ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি ফুল নিবেদন করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী নারায়ণ এবং রাধারানী রাধা মাধব সবার চরণে ফুল নিবেদন করে দিয়েছি।
মা লক্ষ্মীর ঘটের মধ্যেও ফুল নিবেদন করে দিয়েছি। এবার গোপালকে ফুল নিবেদন করে দিচ্ছি এবং গোপালের আসনটাও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার আসনটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। গোপালকে খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার গোপুসোনাকে। বাবা মহাদেবকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় নিবেদন করে সাইডে রেখে দিলাম। এবার আমি ভোগের বাটা সাজিয়ে নিচ্ছি। ফল মিষ্টি যা ছিল, যেটুকু যা ঘরে ছিল আজকে তাই দিয়েই ভোগের বাটা সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এবং শ্রীকৃষ্ণ, নারায়ণ এবং গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তাই দিলাম। এবং বাবা মহাদেবের ভোগে কিন্তু আমি তুলসী পাতা দেব না। বাবা মহাদেবের ভোগে তুলসী ছাড়াই নিবেদন করে দিচ্ছি এবং গ্লাসে জল নিবেদন করে দেব। তো বন্ধুরা দেখো, আমি ভোগের বাটা সুন্দর করে সাজিয়ে তার মধ্যে একটু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা দিতে নেই, তাই জন্য শুধু একটু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। সমস্ত ভোগেই দিয়ে দিচ্ছি ফুলের পাপড়ি। দিয়ে ভোগটা নিবেদন করে তারপরে আমি আরতি করে নেব। তো বন্ধুরা দেখো, আমার ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমি আরতি করব।
তো বন্ধুরা, আমি বাবা মহাদেবের কাছে এবং আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করে, মনে মনে প্রার্থনা করে আমি প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।